নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগত। অনেক সময় আমরা কাঁচা কলার খোসা কিন্তু ফেলে দিই, কিন্তু সেই কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে যদি এইভাবে ভর্তা বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু দেখবে গরম ভাত দিয়ে খুব ভালো খেতে লাগে। চলো দেখে নাও। কাঁচা কলার ভর্তা বানানোর জন্য দেখো এখানে আমি খোলাগুলোকে নিয়েছি এবং একটু মোটা করে কেটে নিয়েছি যাতে তার মধ্যে একটু সামান্য কলাও থাকে, আর সামান্য এক টুকরোর মতো আমি এখানে কাঁচা কলাও নিয়ে নিয়েছি। এতে খেতে ভালো লাগে, কারণ একদম পাতলা খোলাটা নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে এটাকে আমি কুকারের মধ্যে একটা সিটি নিয়ে বয়েল করে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটা বয়েল হয়ে গেছে। এবারে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। খুব সোজা এবং খুব ভালো কিন্তু খেতে হয় এই রেসিপিটা। এখানে দিয়ে নিচ্ছি খুব সামান্য একটু সর্ষে, নিয়ে নিয়েছি এক চা চামচের মতো পোস্তদানা, আর নিয়ে নিয়েছি দেখো খুব সামান্য এখানে চিনে বাদাম। এবার এই সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এটাকে আগে প্রথমে দেখো শুকনো উপকরণগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আগে একবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব, কারণ অল্প পোস্ত হলে অনেক সময় কিন্তু প্রথম থেকে জল দিয়ে বাটা যায় না, যার জন্য যদি আগে থেকে শুকনো অবস্থায় এটাকে একটু গুঁড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো পেস্টটা তৈরি হয়ে যায়। এবার আগে শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর যে কাঁচার খোলাটা আমি সেই সিদ্ধ করে রেখেছিলাম সেই কাঁচা খোলাটা দেখো পেস্ট বানিয়ে নিলাম। খুব ভালো কিন্তু পেস্ট হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, এটাকে কড়ার মধ্যে হালকা ভেজে নিতে হবে। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতো সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে, সাদা তেলে কিন্তু রান্নাটা করা যাবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়নের জন্য। জিরেটা ভাজা হয়ে গেলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো এবং ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে রান্না করব যতক্ষণ না পর্যন্ত কড়া থেকে এটা ছেড়ে চলে আসে। কাঁচা কলাটাকে তেলের মধ্যে দিয়ে সমানে কিন্তু এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এই কাঁচা কলার ভর্তাটা গরম ভাতে কিন্তু খেয়ে দেখতে পারো। রেসিপিটা করতে কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিলাম 2 থেকে 3টে রসুনকে এইভাবে জাস্ট আমি থেঁতো করে নিয়েছি। গরম তেলের মধ্যে সাইড থেকে এইভাবে জাস্ট হালকা ভেজে নিচ্ছি। নিয়ে এই কাঁচা কলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো দেখে নিলে কত সহজেই কিন্তু এইভাবে একটা রেসিপি বানানো যেতে পারে। মানে যেই জিনিসটা আমরা ফেলে দেবো সেই জিনিসটা না ফেলে দিয়ে এইভাবে কিন্তু ভর্তা হিসাবে তোমরা বানিয়ে ভাতের সাথে খেতে পারো। দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগে, যার জন্য চিনিটা দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল কাঁচা কলার খোসা ভর্তা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।